ও মহিলা মা ও বোনেরা, দুই হাজার পঁচিশ সালের রবিউল আউয়াল মাসের বারো তারিখের ঈদে মিলাদুন্নবীর রোজা আপনারা যারা যারা রাখতে চান, আজকে শুক্রবার ভোর রাতে সাহরি খেয়ে আগামীকালকে শনিবার সেপ্টেম্বর মাসের ছয় তারিখে আপনারা রোজাটা রাখবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আমার মহিলা মা বোনদেরকে এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনে নিয়তটা শিখতে হবে। আপনারা রবিউল আউয়াল মাসের বারো তারিখের ঈদে মিলাদুন্নবীর রোজাটা আজকে ভোর রাত্রে সাহরি খেয়ে কিভাবে নিয়ত করে আগামীকালকে শনিবার রোজাটা রাখবেন, এবং ঈদে মিলাদুন্নবীর নবীজির জন্মের দিন আগামীকালকে শনিবারে আপনারা কিভাবে ঈদে মিলাদুন্নবীর নফল নামাজ আদায় করবেন, কত রাকাত আদায় করবেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং কোন দোয়াটা আল্লাহর কাছে আপনারা করবেন, কোন জিকিরগুলো করলে আগামীকালকে শনিবারে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, একটি বছর সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আমার মহিলা মা বোন আপনাকে অবশ্যই বলবো, অনুরোধ করে বলবো, জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন তাই না? একটু সময় ব্যয় করে ভিডিওটাকে দেখে আগামীকালকে শনিবারে কিভাবে রোজা রাখবেন, আজকে ভোর রাত্রে সাহরি খেয়ে কিভাবে নিয়ত করবেন, ঈদে মিলাদুন্নবীর একটি নফল রোজা কিভাবে রাখবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে বলে দেব ইনশাআল্লাহ। এবং এই রবিউল আউয়াল মাসে আইয়ামে বীজের তিনটি নফল রোজাও রাখতে পারবেন যদি এই ভিডিওটা মনোযোগ সহকারে শোনেন। এই তিনটি নফল রোজা আইয়ামে বীজের নবীজি এই রবিউল আউয়াল মাসের মধ্যে রেখেছিলেন এবং নবীজি বলেছেন তিনটি নফল রোজা আইয়ামে বীজের রাখলে এক মাস রোজা রাখার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবেন। তাই অবশ্যই সম্পূর্ণ ইবাদতগুলো আমলগুলো শিখার জন্য ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এক বছর পরে ঈদে মিলাদুন্নবীর দিন বারোই রবিউল আউয়ালের দিন চলে এসেছে আগামীকালকে শনিবারে সেপ্টেম্বর মাসের ছয় তারিখে। এই রবিউল আউয়াল মাস অনেক দামি মাস। রবিউল আউয়াল মাসের বারো তারিখ শ্রেষ্ঠ দিন। আল্লাহর নবীজি এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে ঈদে মিলাদুন্নবীর দিন নবীজি পৃথিবীর মধ্যে আগমন করেছে। আকাশ এবং বাতাস, তরুলতা, বৃক্ষরাজি সব খুশি, আল্লাহর মাখলুকাত সবাই খুশি। আল্লাহর নবীজি রবিউল আউয়াল মাসের বারো তারিখে পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন। এই খবরটা শুনে সবাই আত্মহারা হয়ে গিয়েছিলেন আনন্দে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি রবিউল আউয়াল মাসের বারো তারিখের নফল রোজা, যেই তারিখে আল্লাহর নবীজি পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন, জন্মগ্রহণ করেছিলেন, আল্লাহর নবীজি এই দিন রোজা রাখতেন এবং কিতাবের মধ্যে এসেছে আল্লাহর নবীজি যেই দিন জন্মগ্রহণ করেছেন, পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন রবিউল আউয়াল মাসের বারো তারিখে, সেই দিন রোজা রাখা মুস্তাহাব, সোয়াবের কাজ। এবং যদি মহিলা মা বোনেরা এই রোজাটা রাখতে পারেন, আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাবকে দূর করে দিবে, দুঃখ কষ্টগুলো দূর করে দিবে। এই রোজাটা রেখে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর করে নিবে, মনের আশাগুলোকে পূরণ করে দিবে। ও মহিলা মা বোনেরা, আপনারাই কিন্তু বেশি নফল রোজা রাখেন। রোজার মতো সওয়াব কিন্তু অন্য কোনো ইবাদতের মধ্যে নাই। নবীজি বলেছেন, যেই ব্যক্তি আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে রোজা রাখবে এ রবিউল আউয়াল মাসে, এ রোজার সওয়াবটা কোনো ফেরেশতার মাধ্যমে লিখে রাখবেন না, দিবেন না। এ রোজার সওয়াব, রোজার উপহারটা আল্লাহ বলেন, রে ফেরেশতা, আমার বান্দা বান্দি আমাকে সন্তুষ্টি করার জন্যে, আমাকে খুশি করার জন্যে রোজা রেখেছে, এই রোজার সওয়াবটা আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নিজের হাতে দেব, তোদের মাঝে আমি বন্টন করে দেব না তাদের সওয়াবটাকে। আমি নিজের হাতে আমার গুনাহগার বান্দা বান্দি যারা রোজা রেখেছিল তাদের সওয়াবটাকে আমার হাতে থেকে নেবে, আমি নিজেই দেব। আল্লাহু আকবার। তাহলে মহিলা মা বোনেরা, আপনারা এই রবিউল আউয়াল মাসের মধ্যে অবশ্যই আজকে শুক্রবার ভোর রাত্রে সাহারি খাবেন, আগামীকালকে শনিবারে রোজা রাখবেন একটি ঈদে মিলাদুন্নবীর রোজা। আমি নিয়তটা বলে দেব কিভাবে নিয়তটা করবেন। তার পূর্বে আমি বলতে চাই আপনাদেরকে, এ রবিউল আউয়াল মাসের মধ্যে নবীজি তিন প্রকারের নফল রোজা রেখেছিলেন। শুনুন, নবীজি কোন তিন প্রকারের নফল রোজা রেখেছিলেন। যদি আপনিও রাখতে পারেন সওয়াব হবে, আল্লাহ খুশি হবে, জীবনের গুনাহগুলো ক্ষমা হবে, আল্লাহর হাত থেকে আপনি উপহারটা গ্রহণ করতে পারবেন। যদি নফল রোজা না রাখেন কোনো সমস্যা নেই, কিন্তু নফল রোজা রাখলে কিন্তু আল্লাহ খুশি হয়ে যায়, জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যায়।
এক নম্বরে প্রথম প্রকারের নফল রোজা নবীজি এই রবিউল আউয়াল মাসে প্রতি সপ্তাহে নবীজি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার প্রতি সপ্তাহের মধ্যে রোজা রাখেন কেন? নবীজি বলেছেন, সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে এই দুইটি দিন দুনিয়ার মধ্যে যত মুমিন মুসলমান আছে, আল্লাহর বান্দা বান্দি আছে, সবার আমল নামাটা সপ্তাহের মধ্যে এই দুইটি দিন সোমবার বৃহস্পতিবার আল্লাহর সামনে উপস্থাপন করা হয়, আল্লাহ দেখে থাকে আমল নামাটা। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখবে, এই জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। নবীজি বলেছেন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই সোমবার এবং বৃহস্পতিবার মানুষকে, মুমিন মুসলমানদেরকে সাধারণ ক্ষমা করে দেয়। যদি আল্লাহর কাছে কোনো ব্যক্তি ক্ষমা চাইতে পারে, আল্লাহ সঙ্গে সঙ্গে জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, নিষ্পাপ করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রথম প্রকারের নফল রোজা নবীজি প্রতি সপ্তাহের মধ্যে সোমবার বৃহস্পতিবার রবিউল আউয়াল মাসের মধ্যে রোজা রেখেছিলেন। দ্বিতীয় প্রকারের নফল রোজা নবীজি রেখেছিলেন ঈদে মিলাদুন্নবীর রোজাটাও রেখেছিলেন। মানে আল্লাহর নবীজি যেই দিন পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন, শুকরিয়া স্বরূপ এই দিন রোজা রেখেছিলেন। আল্লাহর নবীজিকে সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই দিন রোজা রাখেন কেন? আল্লাহর নবীজি বলেছেন, আমি এই দিন রবিউল আউয়াল মাসের বারো তারিখে পৃথিবীর মধ্যে আগমন করেছি, আল্লাহর শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। আপনিও ঈদে মিলাদুন্নবীর রবিউল আউয়াল মাসের বারো তারিখের রোজাটা রাখবেন। আজকে ভোর রাত্রে সাহারি খাবেন, শুক্রবার আজকে ভোর রাত্রে সাহারি খেয়ে আগামীকালকে শনিবার সারাদিন এই ঈদে মিলাদুন্নবীর আপনি রোজাটা রাখবেন ইনশাল্লাহ। রবিউল আউয়াল মাসের বারো তারিখের রোজা এটা, নবীজির জন্মের দিনের রোজা এটা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। আমি নিয়তটা বলে দেব কিভাবে করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তিন প্রকারের সর্বশেষ নফল রোজা নবীজি রেখেছিলেন এই রবিউল আউয়ালের মাসের মধ্যে। হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবীজি আইয়ামে বীজের নফল রোজা তিনটে রেখেছিলেন এবং নবীজি বলেছেন যেই কোনো ব্যক্তি আইয়ামে বীজের নফল রোজা এই রবিউল আউয়াল মাসের মধ্যে কোনো মুমিন মুসলমান থাকে, তাহলে আল্লাহ এক মাস রোজা থাকার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে লিখে দেয়। আপনিও রাখতে পারেন। নবীজি প্রতি মাসে থাকতেন। হিসাবটা হলো এক সিস্টেম, মানে প্রতি আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, এ রবিউল আউয়াল মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। যদি সারা বছর এভাবে প্রতি মাসে তিনটি করে নফল রোজা রাখেন আইয়ামে বীজের, তাহলে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। মানে সারা বছর সে যেন রোজা রাখলো, এমন সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। আর এই রবিউল আউয়াল মাসের আরবি তেরো, চোদ্দ, পনেরো তারিখ, এই দুই হাজার পঁচিশ সালের এই যে রবিউল আউয়াল মাস চলছে, সেপ্টেম্বর মাসের ইংরেজি হিসাবে এই তিনটি আইয়ামে বীজের নফল রোজা পড়ে সেপ্টেম্বর মাসের সাত তারিখ রবিবার একটি রোজা রাখবেন। তারপর সেপ্টেম্বর মাসের আট তারিখ সোমবার একটি নফল রোজা রাখবেন। সেপ্টেম্বর মাসের নয় তারিখ মঙ্গলবার একটি নফল রোজা রাখবেন ইনশাল্লাহ আইয়ামে বীজের। তাহলে আগামীকালকে কি বার? শনিবার। আগামীকালকে রোজাটাও রাখবেন। আজকে ভোর রাত্রে সেহরি খেয়ে ঈদে মিলাদুন্নবীর নফল রোজা। যদি আইয়ামে বীজের নফল রোজা রাখতে চান, তারপর আগামীকালকে শনিবার ভোর রাত্রে সেহরি খেয়ে রবিবারে একটা রোজা, সোমবারে একটা রোজা, মঙ্গলবারে একটা রোজা, সিরিয়ালে আপনি রোজাগুলো রেখে দিবেন। যদি এখন আইয়াম আইয়ামে বীজের রোজাগুলো রাখেন, ঈদে মিলাদুন্নবীর রোজা রাখেন, তাহলে সিরিয়ালে রাখবেন। শনিবারে কালকে এক রোজা, পরের দিন রবিবারে এক রোজা, সোমবার এক রোজা, মঙ্গলবার এক রোজা, চারটা হয়ে যাবে। এখন যদি আপনি একটাও রাখেন হবে, কোনো সমস্যা নেই। দুইটা রাখলেও সওয়াব হবে, এটা আপনার ইচ্ছা। যদি পারেন রাখবেন, না পারলে কোনো সমস্যা নেই। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, চলুন আমরা এখন নিয়তরা বলে দেব রোজার কিভাবে আপনি আজকে ভোর রাত্রে সেহরি খেয়ে নিয়তরা কিভাবে করবেন ইনশাল্লাহ, এবং ঈদে মিলাদুন্নবীর নামাজটা কিভাবে পড়বেন সেটা বলে দিচ্ছি। আপনি যদি প্রতি সপ্তাহের দুইটি নফল রোজা রাখেন এই রবিউল আউয়াল মাসে, এভাবে নিয়তরা করবেন ভোর রাত্রে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে সোমবারের নফল রোজা রাখব, এটা বললে হয়ে যাবে। আমি আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে সোমবারের নফল রোজা রাখব, হয়ে গেল। যদি বৃহস্পতিবার রোজা রাখতে চান এই রবিউল আউয়াল মাসে এভাবে নিয়তরা করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে বৃহস্পতিবারের নফল রোজা রাখব। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে বৃহস্পতিবারের নফল রোজা রাখব, এভাবে। এবং আপনি যদি আজকে শুক্রবার ভোর রাত্রে সাহরি খেয়ে আগামীকালকে শনিবারের রোজাটা রাখেন, ঈদে মিলাদুন্নবীর রোজাটা সেপ্টেম্বর মাসের ছয় তারিখের আগামীকালকে রোজাটা আপনি নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রবিউল আউয়াল মাসের বারো তারিখের নফল রোজা রাখব। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রবিউল আউয়াল মাসের বারো তারিখের নফল রোজা রাখব। অথবা এভাবে করলেও চলবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে নফল রোজা রাখব, এটা বললেও হয়ে যাবে। অথবা এটা বললেও হবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে ঈদে মিলাদুন্নবীর নফল রোজা রাখবো। এখন আপনার কাছে সহজ কোনটা মনে হয় সেটাই বলবেন ইনশাআল্লাহ। আমি আশা করি এটা মনে হয় সবচেয়ে বেশি সহজ মনে হয়। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শনিবারের নফল রোজা রাখবো, এটা বলবেন, একদম সহজ। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শনিবারের নফল রোজা রাখবো, এভাবে বলবেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব, আপনারা ঈদে মিলাদুন্নবীর দিন আগামীকালকে সেপ্টেম্বর মাসের ছয় তারিখে আপনারা শনিবারে সেপ্টেম্বর মাসের ছয় তারিখ আগামী আগামীকালকে আপনারা কিভাবে ঈদে মিলাদুন্নবীর নামাজ পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং কত রাকাত পড়বেন সেটা বলে দেব। এবং নামাজের পরে যদি আপনি নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়তে পারেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে এবং আপনার পরিবার সংসারে আল্লাহ এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে যেটা আপনারা জীবনে কখনো কল্পনা করতে পারেননি। সেই দোয়াগুলো বলে দেব, আপনারা মনোযোগ সহকারে শুনুন কথাগুলো। ঈদে মিলাদুন্নবীর দিন আগামীকালকে শনিবারে রবিউল আউয়াল মাসের বারো তারিখে আপনারা ভোর রাত্রে চেষ্টা করবেন তাহাজ্জুদের নামাজ পড়তে। আজকে ভোর রাত্রে সাহারি খাওয়ার পর তাহাজ্জুদের নামাজ পড়বেন, দুই রাকাত চার রাকাত যত রাকাত পারেন, এবং ফজরের নামাজটা সঠিক সময়ে পড়বেন। ফজরের নামাজটা পড়ার পর সূর্য ওঠার বিশ মিনিট পরে দুই রাকাত করে চার রাকাত এশরাকের নামাজ আদায় করবেন। নয়টার আগে আগে, সকাল নয়টার আগে আগে, সূর্য ওঠার বিশ মিনিট পর, তারপর নয়টার আগে আগে আপনি দুই রাকাত করে চার রাকাত এশরাকের নামাজ পড়বেন। নবীজি বলেছেন একটি বড় হজ করার সওয়াব পাবেন, আরেকটি ওমরা হজ করার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এখন বলে দিচ্ছি আপনারা কয়টা বাজে নামাজটা পড়বেন। আমি বলে দিচ্ছি কয়টা থেকে নামাজটা পড়া শুরু করবেন আপনি। সকাল ভোর, এখন বর্তমানে আপনি ছয়টা থেকে নামাজটা পড়তে পারবেন। সকাল ছয়টা থেকে, এখন বর্তমানে সকাল ছয়টা থেকে নামাজটা পড়তে পারবেন। ভোর ছয়টা যখন বাজবে, ছয়টা, সাড়ে ছয়টা, সাতটা, সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটা, নয়টার আগে আগে পড়লেই হবে। কত রাকাত? দুই রাকাত করে চার রাকাত। কিসের নামাজ? এশরাকের নামাজ। একটি বড় হজের সওয়াব হবে, একটি ওমরা হজের সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনারা সকালে এভাবে আপনি নামাজটা পড়বেন, নিয়ত এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত এশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। যেই কোনো সূরা দিয়ে আপনি নামাজটা পড়তে পারবেন। দুই রাকাত করে চার রাকাত পড়ে তারপর আপনি মুনাজাত করবেন। তারপরে আপনি ঈদে মিলাদুন্নবীর যে নফল নামাজ আছে, এটা আপনি নয়টা, দশটা, এগারোটা পড়তে পারেন, অথবা জোহরের নামাজের পরে পড়লে ভালো, যেহেতু আপনারা কাজকর্ম মহিলা মা বোনরা করেন, জোহরের নামাজটা পড়ার পরে আপনি দুই রাকাত বা চার রাকাত বা ছয় রাকাত আপনার ইচ্ছা, আপনি ঈদে মিলাদুন্নবীর, নবীজির জন্মের দিনের আপনি নফল নামাজ পড়লেন। দিনে যদি নাও পারেন রাতে হলেও পড়বেন। আচ্ছা, কত রাকাত করে পড়বেন? দুই রাকাত দুই রাকাত করে। কোন সূরা দিয়ে পড়বেন? যে কোনো সূরা দিয়ে পড়া যায়, নর্মাল নামাজের মতো নফল নামাজ। মুনাজাত কত রাকাত পরে ধরতে হবে? যত রাকাত পড়েন, দুই রাকাত পরে মুনাজাত ধরতে পারেন, অথবা চার রাকাত পড়লে চার রাকাত পরে, মানে যত রাকাত পড়েন পড়ার পরে একবারে মুনাজাত করবেন। নিয়ত কিভাবে করবেন? এভাবে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদে মিলাদুন্নবীর দিন নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদে মিলাদুন্নবীর দিন নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। অথবা আমি কেবলামুখী হয়ে ঈদে মিলাদুন্নবীর দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। না হয় একদম সহজভাবে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। একদম সহজ, তাই না? এটাই বলবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার।
তারপর যে কোনো সূরা দিয়ে আপনি নামাজটা পড়তে পারেন, দুই রাকাত বা চার রাকাত বা ছয় রাকাত আপনার ইচ্ছা। নামাজটা পড়ার পরে আপনি এই দোয়াগুলো পড়বেন, সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করবে, রিজিক দিবে, দোয়া কবুল করবে। এক নম্বরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তিগফার পাঠ করবেন কমপক্ষে সাতবার, আর যদি পারেন একশো বার করে পড়বেন। এই জিকিরগুলো সবচেয়ে বেশি প্রিয় তো আল্লাহর কাছে, একশো বার করে পড়লে আল্লাহ সবচেয়ে খুশি হয়। কমপক্ষে একশো বার, হ্যাঁ, যদি না পারেন তাহলে সাতবার, একশো বার আপনি আস্তাগফিরুল্লাহ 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 এভাবে একশো বার পড়বেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, ক্ষমা করে দাও। একশো বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ তাআলা রিজিক দিবে, ধন সম্পদ দিবে, জীবনের গুনাহগুলো ক্ষমা করবে, ফ্যামিলির সবাইকে ভালো রাখবে। দুই নাম্বারে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটা একশো বার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা পড়লেও আপনাকে আল্লাহ শিশুর মতো নিষ্পাপ করে দিবে, একটি গুনাহ বাকি থাকবে না। তিন নাম্বার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আপনার জন্য নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবে এবং রহমতের দরজা আপনার জন্য আল্লাহ খুলে দিবে এবং নবীজি খুশি হয়ে যাবে আপনার প্রতি। আল্লাহু আকবার। তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আজকে ভোর রাত্রে, শুক্রবার ভোর রাত্রে সেহরি খেয়ে কিভাবে নিয়ত করে আপনি শনিবারে নফল রোজা রাখবেন, যেটা ঈদে মিলাদুন্নবীর নফল রোজা বলা হয়, রবিউল আউয়াল মাসের বারো তারিখের নবীজির জন্মের দিনের নফল নাম নফল রোজা বলা হয়। নিয়তটা কিভাবে করবেন? আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শনিবারের নফল রোজা রাখবো অথবা ঈদে মিলাদুন্নবীর নফল রোজা রাখবো, একটা বললেই হয়, কোনো সমস্যা নেই, সব একই হবে। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, সব সময় আপনাকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওহে, আরেকটি কথা বলছি, আপনি ভোর রাত্রে আপনি ভোররাত্রে সাহারি খাওয়া শেষ করবেন কতটা বাজে আমি বলে দিচ্ছি। ইফতারি তো করবেন আপনারা মাগরিবের নামাজ আজান যখন দিবে তখন ইফতারি করবেন রোজা রাখলে। আর ভোররাত্রে সাহারি খাবেন কয়টা পর্যন্ত? চারটা বিশ পর্যন্ত। যখন চারটা বিশ হয়ে যাবে তখন আর কিছু খাবেন না। আপনি আড়াইটা, তিনটা, দুইটায় খেতে পারেন, সাড়ে তিনটায় খেতে পারেন, চারটায় খেতে পারেন, তবে চারটা বিশ পর্যন্ত খাবেন। চারটা বিশের ওইদিকে আর যাবেন না। আরেকটি মাসআলা, যদি আপনি সাহারি নাও খেতে পারেন তাহলে রোজা রাখতে পারবেন, শুধু নিয়ত করে। আপনি ঘুম থেকে উঠে নিয়তটা করে ফেলবেন, তাহলে আপনার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। যে আমি আজকে ইনশাআল্লাহ রোজা রাখবো, এটা বললেই নিয়ত হয়ে যাবে। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।